বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, প্লিজ স্কিপ করবে। এটা যাদের বাড়িতে অসুস্থ পেশেন্ট, অসুস্থ বাচ্চা শিশুরা আছে তাদের জন্য ব্লগটা অবশ্যই তোমরা স্কিপ করো, কারণ খুব একটা ভালো একটা হসপিটাল যেটাকে তোমাকে বলে দিচ্ছি, এটা ছিল AIIMS হসপিটাল। সেই ব্লগটাই করেছে। কারণ কি বলতো, এই হসপিটালে কিন্তু কোনোভাবেই ভিডিও অ্যালাউ ছিল না, বাট আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি, আমি ধরাও পড়ে গেছিলাম, বাট তবু কিছু করে আমি বেঁচেছি শুধুমাত্র তোমাদের সবার পাশে থাকার জন্য, যাতে তোমাদের একটু হেল্প হয়। আমি তো কি বুঝেছি, আমি তো জানি সব থেকে ওইখানে সব থেকে বেস্ট ডক্টর আসে ভেলুর থেকে, বড় বড় বাইরের দেশ থেকে। তোমরা সমস্ত ধরনের পেশেন্টকে ওইখানে নিয়ে যেতে পারো। তো ওইখানে ফ্রি চিকিৎসা পাবে। তো ওষুধ ওইগুলো কিনে নিতে হয়, বাট ডক্টরগুলো বেস্ট ডক্টর, বাইরের দেশ থেকে, অল ইন্ডিয়ার বাইরে বাইরে থেকে সমস্ত ডক্টর আসে। তো এটা ছিল কোথায় অবস্থিত বলতো? কল্যাণীতে। কল্যাণীতে AIIMS হসপিটাল। যারা জানো অবশ্যই কমেন্ট করো, যারা জানো না অবশ্যই যেও। তোমাদের আমি বলে দিচ্ছি রুল রেগুলেশন কী কী ছিল সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমি বলে দেবো, তোমরা প্লিজ স্কিপ করো না ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো উঠে পড়েছিলাম ট্রেনে সকাল সকাল গিয়ে, আমি আর মা যাচ্ছিলাম। এখানে একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, ও যাচ্ছিলো আমাদের সাথে, ও অন্য স্টেশনে নেমে গেছে। বাট এইখানে গিয়ে কী করবে বলো তো, কল্যাণীতে নামবে, নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাতের বাঁ হাতে চলে যাবে নিচ দিয়ে, নেমে গিয়ে এক অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে গিয়ে তোমরা ওইখানে বলবে যে আমি কল্যাণ AIIMS হসপিটাল যাবো। AIIMS হসপিটাল বললে তোমাদেরকে যে কোনো অটোই তোমাদেরকে নিয়ে যাবে। ওইখান থেকে ভাড়া নেবে অন্তত 15 টাকা করে এক একজনের। আমি গিয়েছি। আর বাচ্চাদের জন্য কোনো ওইখানে গেলে কিন্তু কুপন মানে টিকিট লাগে, টিকিট ছাড়া কিন্তু তোমরা গিয়ে কোনো লাভ পাবে না। তো আগের থেকে বলে রাখছি, ওইখানে একটা কল্যাণী সস্তা অ্যাপ আছে, ওর অ্যাপটা ডাউনলোড করে ওটার থেকে তোমাকে টিকিট বুকিং করে নাম লেখাতে হবে আধার কার্ড দিয়ে, তারপরে গিয়ে ওইখানে টিকিটটা শো হবে, তারপরে গিয়ে টিকিটটা দেবে তোমাকে। প্রায় একদিন আগে বা 2 সপ্তাহ 1 সপ্তাহ আগে থেকে বুকিং করতে হয়।
ওকে না ছোট না বাচ্চাকে না তাড়াতাড়ি।
আমি গিয়ে ওই প্রবলেমটা ফেলেছিলাম, বাট ওইখানে একটা ভালো একটা মানে একটা কাকু ছিল ওইখানে সিকিউরিটি গার্ড, সে অনেকটা ভালো আমাকে হেল্প করেছে। আমারটা কুপনটা ওইখান থেকে করে দিয়েছে। বাট সে বলেছিল যে তোমার কপালটা অনেকটা ভালোর জন্য পেয়ে গেছো, বাট ঠিক আছে। আর শিশুদের জন্য তোমাদেরকে যেটা বলছি, 1 থেকে 18 বছর পর্যন্ত যে সমস্ত শিশু আছে তাদেরকে বলছি, তারা কিন্তু কুপন করা লাগবে না তোমাদেরকে। তারা মানে জাস্ট ওইখানে গিয়ে একটা স্লিপ দেবে, ওই স্লিপটা নিলেই হবে, ডক্টর দেখাতে পারবে। আর বড়দের জন্য এটা টিকিট না করলে ডাক্তার দেখাতে পারবে না। তো ওইখানে সমস্ত রকমের সুযোগ সুবিধা ছিল, ওইখানে লিফট ছিল। তোমরা যে সমস্ত পেশেন্ট হাঁটতে পারে না বা কিছু যে কোনোভাবে হসপিটাল পর্যন্ত নিয়ে গেলেই তোমরা তারপর ডক্টর দেখাতে পারবে লিফটের সাহায্যে। ওইখানে কী বলবো, হুইল চেয়ার থেকে সব কিছুই ছিল, শুয়ে শুয়ে নিয়ে যাওয়ার পদ্ধতিও ছিল সব কিছু। এখানে এই যে কাকুটাকে দেখছো অনেকটা হেল্পফুল। তোমরা যদি এই কাকুটাকে দেখে থাকো ওইখানে, তাহলে কাকুটার কাছ থেকে হেল্প চাইতে অবশ্যই হেল্প করবে। কারণ আমি ওইখানে যতগুলো সিকিউরিটি কাকুকে দেখেছি তার থেকে বেস্ট কাকু এটা ছিল।
তো তোমাদেরকে বলে দিলাম কি কি করে যাবে, কোথা থেকে নামবে। আবার বলে দিচ্ছি, কল্যাণী স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাতের বাঁ হাতে যাবে, বাঁ হাতে গিয়ে অটো স্ট্যান্ড বাঁধবে, সেইখান থেকে অটোকে বলবে AIIMS হসপিটাল যাব। তো এখানে বলেছে এই যে বই দেখো, ওইখানে গিয়ে কিন্তু কুপন নিয়ে, মানে যে টিকিটটাকে করতে হয়, টিকিটের জন্য ওইখানে প্রথমে নাম লেখাতে হয়, নাম লিখিয়ে কুপন নিতে হয়, কুপন নিয়ে তারপরে গিয়ে তোমাদেরকে ওইখানে বই করে, 10 টাকা নেয়, 10 টাকা নিয়ে একটা বই করতে দেয়। ওটা প্রথম দিন গিয়ে করতে হয়, তারপর করা লাগে না। আমি একদিন গিয়ে করেছিলাম, আর করিনি। আমার বেশি একটা কিছু হয়েছিল না, জাস্ট একটু ঠান্ডা ছিল ওর জন্য গিয়েছিলাম। বাট আমার ভাইকে নিয়ে গেছিলাম, মাসির ছেলে ছিল, ওর জন্য মেন যাওয়া, তো আমিও দেখিয়ে এসেছিলাম। তো এখানে দেখো লিফটে উঠে গেছিলাম, প্রচণ্ড ভিড়, তোমরা না দেখলে বিশ্বাস করো না, হসপিটালটা এতটা বড়, অল ইন্ডিয়া মানে অল ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ সমস্ত দেশ থেকে প্রায় বড় বড় দেশ থেকেই আসে। এটার কিন্তু আরেকটা আছে, এটা কোথায় আছে বলো তো? দিল্লি না বোম্বে যেন একটা আছে, আরেকটা AIIMS হসপিটাল। AIIMS হসপিটাল অনেক জায়গা আছে, এটা কেন্দ্র সরকারের তো অনেক জায়গা বড় বড় জায়গায় আছে। তো তোমাদের জন্য একটু একটু করে ফুটেজও নিয়ে নিচ্ছেন, ব্লগটাতে কন্টিনিউ করতে হবে না। এই যে দেখো ওইখানে আমাদের ছিল সেকেন্ড ফ্লোরে, তো এখানে আমরা ওয়েটিং করছিলাম, মানে ডক্টরের জন্য ওয়েট করছিলাম। তো ওয়েট করার জন্য অনেকটা অনেকটা টাইম লাগে, কী বলতো, অনেক পেশেন্ট, অনেক ধরনের পেশেন্ট তো, আর এখানে সিকিউরিটি প্রচণ্ড কাট, এদিক থেকে ওদিক গেলেই অনেকটা প্রবলেম, মানে বকছে এরকম। এই যে ছিল ওষুধ, আমাদের ওই ডক্টর দেখানো হয়ে গেছিলো, ওইখানে গিয়ে তোমাদের গোপন করাটাই ঝামেলা, ডক্টর দেখানোটা ঠিক আস্তে আস্তে বুঝে যাবে। তো যেভাবে করতে হবে সেটা বলে দিলাম তোমাদেরকে। এটা ছিল ওষুধের মানে কী বলবো, ওষুধের কাউন্টার ছিল। এখানে দেখো কতটা লাইন ছিল, অনেকটা একটু কষ্ট করতে হবে, কষ্ট করলেও বাট তোমরা ফল অবশ্যই পাবে। তোমাদের বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থেকে অবশ্যই তোমরা নিয়ে যেও, অবশ্যই ফল পাবে, আমি আশা করি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে দেখো কতটা লাইন, তো মা দাঁড়িয়েছিল, আর একটাকে পুচকুকে পেয়ে গেছিলাম, পুচকুটাকে কোলে নিলাম। আর এই যে একটা আমার ফ্রেন্ডটাও গেছিলো একটা ভাইকে নিয়ে, তো ও না ওকে রেখে ঘুমিয়ে পড়েছিল ওইখানে, তো ওকে খুঁজে পাচ্ছিলাম না কোনো হসপিটাল, তো এখানে বসেছিল জাস্ট। এখানে এই একটু খিদে পেয়ে গেল, ওর জন্য কাউন্টারে গেছিলাম, কাউন্টার ভিডিওটা পরে আসছে। তো এই যে প্রচণ্ড খিদে লেগে গেছিলো তোমাদের সাথে। তারপরে এই যে দেখো প্রায় আমরা যে সময় এসেছিলাম প্রায় বিকেল বিকেল হয়ে গেছিলো, মানে সকালে গেছি, সেই সকালবেলা উঠে অনেক আগে যেতে হবে। প্রায় তোমরা যেতে গেলে কিন্তু 4টে ট্রেন বা 6টার ট্রেন, মানে ওই অনেক আগে 5টা 5টার ট্রেনে যাবে, নাহলে কিন্তু ওইখানে লাইন পাওয়া অনেকটা মানে টাফ। যত আগে এখানে কাউন্টারে চলে গেছিলাম, কাউন্টারে গিয়ে আমি ওইখানে আবার কী বলতো খুচরো ছাড়া দেয় না, তো খুচরো করে নিয়েছিলাম। খুচরো করে এখান থেকে জল আর একটা বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর বাড়ির থেকে তোমরা খাবার নিয়ে যেতে পারো, কারণ ওইখানে সব লোকজন মানে যারা যারা যায় সারাদিনই ইয়ে তো মানে বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে যেত, তোমরা সবাই অবশ্যই খাবার বানিয়ে নিয়ে যেতে পারো। আর যারা আছে ক্যান্টিন তো অবশ্যই আছে, যারা না নিয়ে যেতে পারো ওখানে বিস্কুট, জল, চা এগুলোই পাওয়া যায়। আর এখানে একটু ফুটেজ নিয়েছিলাম। এই যে আমার ডাক্তার দেখানো সব কিছু কমপ্লিট, তো বাড়ি চলে আসলাম। মাকে বলছিলাম একটু ধরে দাও ক্যামেরাটা, তো মা জাস্ট একটু আমাকে একটু রিলসের জন্য ধরে দিচ্ছিলো ক্যামেরাটা।
তো তোমাদের অবশ্যই যেও ওখানে, AIIMS হসপিটাল খুব ভালো, তোমাদের জন্য অনেক কষ্ট করে করেছে। আরেকটা বিষয় বলছি, কতটা কষ্ট করে বলেছি, আমি যেই বাইরে এসেছি একটা সিকিউরিটি গার্ড আমাকে অনেকক্ষণ থেকে ফলো করছে। ফলো করার পর আমাকে বলছে তোমার ফোনটা দেখো, আমি ফোনটা দেখিয়েছি, বলছে কি ভিডিও করেছো? আমি বলছি না, বেঁচে গেছি আমি। ভিডিও মানে আমি একটা রিলসের জন্য ক্লিপ নিয়েছিলাম, ওই ক্লিপটা দেখিয়ে দিয়েছি, জায়গাটা এত সুন্দর ওর জন্য। তারপরে বলছে কি আমাকে যে আচ্ছা ঠিক আছে, সবাই বলে করে না করে না, ঠিক করে না, যে এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ না। আমি বলছি করিনি তো, আমি ওইভাবে বেঁচে গেছি শুধুমাত্র তোমাদের জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের অবশ্যই কাজে লাগলে আমিও নিজেকে ধন্য মনে করবো। অবশ্যই এই যে উঠে পড়েছি ট্রেনে, দেখো তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেন, কোনো ভুল ত্রুটি করলে তোমাদের ছোট্ট বোন হিসেবে ক্ষমা করে দিও অবশ্যই। Tata, bye bye.